আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি ঐতিহাসিক স্থানে। জায়গাটির নাম হলো আরাফাতের ময়দান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের ময়দানই হবে হাসরের ময়দান। সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বিচারের জন্য এক জায়গায় করবেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই আরাফাতের ময়দানেরই একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। সেই পাহাড়টির নাম হলো জাবালে রহমত। আজকে আপনাদেরকে আরাফাতের ময়দানের অনেকগুলি স্থান সহ জাবালে রহমত দেখাবো এবং শেষ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, তাহলে সুন্দর এই জায়গাটি আপনারা সকলেই দেখতে পাবেন। চলুন আমরা সবাই দেখে আসি আরাফাতের ময়দান। আমাদের গাড়ি যিনি চালাচ্ছেন তিনি হলেন মিশরিয়ান একজন ড্রাইভার। ওনাকে বললাম যে আরাফাতের ময়দানে মসজিদে নামিরা আমাদেরকে একটু দেখান। তো উনি নামতে দিলেন না, মসজিদটাকে আমাদের গাড়ির ভিতর থেকেই দেখালেন। চলুন আমরা মসজিদে নামিরাটা একটু গাড়ির ভিতর থেকেই দেখে আসি। ভিডিওতে যেই মসজিদটি দূর থেকে দেখা যাচ্ছে এটিই হলো মসজিদে নামিরা। এই মসজিদ থেকেই হজের সময় খুতবা প্রদান করা হয়। আপনারা এখন ভিডিওতে যে ছাউনিগুলি দেখতে পাচ্ছেন, এই ছাউনিগুলি এখন এরকম খালি খালি দেখতে পেলেও হজের সময় এই ছাউনিগুলিতে তাঁবু টাঙ্গিয়ে দেওয়া হয় এবং এখানে এই তাঁবুর ভিতরেই হাজিদের জন্য এসিরও ব্যবস্থা করা হয়। অবশেষে আমরা এসে পৌঁছে গেছি সেই জাবালে রহমত পাহাড়ে, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন 1.25 লক্ষ সাহাবাদের সামনে। সেই পাহাড়টিতে আমরা উঠব। এবং এখানে আরও একটি কথা পাওয়া যায় যে হজরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম এই পাহাড়ে দীর্ঘদিন পরে এক জায়গায় একত্রিত হয়েছিলেন। এই জায়গাতেই তাদের সাক্ষাৎ হয়েছিল। আমরা আজকে এই পাহাড়টিকে দেখব এবং দেখে আসি। এক সর্বোচ্চ চূড়ায় আমরা গিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন।
Dan petunjuk Muhammad Sallallahu Alaihi Wasallam serta sejelek-jelek perkara dalam agama yaitu perkara yang diada-adakan, karena setiap perkara yang diada-adakan adalah perkara bid'ah, dan setiap perkara bid'ah itu adalah merupakan kesesatan. Hadis ini diriwayatkan oleh Imam Muslim.
জাবালে রহমত থেকে নিচের মানুষগুলো দেখুন, হাজার হাজার মানুষ।
সব। জাবালে রহমত, এই সেই পাহাড়, এখানে একটি গম্বুজ তৈরি করা। তাই হলো জাবালে রহমত, এই সেই পাহাড়।
ধরেন। আলহামদুলিল্লাহ, আমরা একটি ঐতিহাসিক জায়গা দেখলাম, আরাফাতের ময়দান। আমি দোয়া করি প্রত্যেকটা মানুষ যেন এই আরাফাতের ময়দানে আসতে পারে। আমি সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সকলকে যেন এই আরাফাতের ময়দানে আসার সুযোগ করে দেয়। আল্লাহুম্মা আমিন। আজকে আপনারা আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং আপনারা সবাই নিয়ত করবেন যে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হজ্জে বায়তুল্লাহ করান। নিয়তটাই হলো মূল জিনিস। আপনি যদি নিয়ত করেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। আর এই আরাফাতের ময়দানে কেউ আসলো মানেই আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দিল। এটাই আপনাকে বিশ্বাস করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।